আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করব চিকেনের পুর দিয়ে ভাজা পুলি পিঠা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পিঠার জন্য প্রথমে ময়দার ডোটা বানিয়ে নেব। এজন্য নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, হাফ টেবিল চামচ লবণ নিয়েছি আর 1 চা চামচ তেল দেব। তেল এমন পরিমাণে দিতে হবে যেন ডোটা খুব বেশি শক্ত না হয়, আবার তেলের কারণে ডো বেশি মসৃণ হয়ে পিঠাগুলো ভেঙে না যায়। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে অল্প করে পানি দিয়ে ডোটা রেডি করে নেব। Do ready হয়ে গেলে ময়দার উপর দিয়ে সামান্য তেল মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত পুরটা রেডি হচ্ছে। এখানে আমি 400 গ্রামের থেকে একটু বেশি চিকেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ জিরা, দারচিনি আর এলাচ একসাথে গুঁড়া করে নিয়েছি, আর দেব হাফ চা চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা পুরোটা চিকেন দিয়ে দেব। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এটা রান্না করে নেব। এখানে আলাদা করে পানি ব্যবহার করার কোনো দরকার নেই। কিছুক্ষণ পর দেখবেন চিকেন থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 5 মিনিটের মতো। এই যে চিকেন থেকে অতিরিক্ত যে পানিটা সেটা কিন্তু বের হয়ে এসেছে। এই পর্যায়ে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস। বাসায় যদি সয়া সস না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর 5 থেকে 6টার মতো মরিচ কুচি। পেঁয়াজ আর মরিচগুলো যখন কাঁচা থাকবে না এই পর্যায়ে চিকেনগুলো একটা সাইডে রেখে এগ স্ক্রাম্বল তৈরি করে নেব। এজন্য একটা ডিম নিয়েছি।
ডিমের উপরে সামান্য লবণ দিলাম। ডিমের কুসুমটা একটু ফেটিয়ে দেব, না হলে অমলেট হয়ে যাবে। হাফ কাপ টমেটো কুচি দিলাম। এই পর্যায়ে চুলার আঁচ একদম মিডিয়ামে থাকবে, এছাড়া কিন্তু চিকেনগুলো পুড়ে যাবে। এগ স্ক্র্যাম্বল হয়ে গেছে। এখন চিকেনের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো টমেটোগুলো সিদ্ধ হবার জন্য। চিকেন পুরটা কিন্তু পুরোপুরি রেডি। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে ডোটা আবার কিছুক্ষণ মধে নেব। মধে নেওয়া হয়ে গেলে সমান করে দুই ভাগে কেটে নেব, যাতে সবগুলো পিঠা একই সমান হয়। কেটে নেওয়া হয়ে গেলে একটা পিস নিয়ে রুটি বেলে নেব। রুটি বেলে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে দুই সাইডে হালকা পানি দিয়ে এটাকে ভাঁজ করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে জোড়া লাগিয়ে দিচ্ছি। এখন কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নেব। এখন আরেকটা পিঠা ডিজাইন করে নেব। এজন্য রুটির মধ্যে ডো দিয়ে হাত দিয়ে চেপে দুই সাইডে সমানভাবে লাগিয়ে নিয়ে পিঠার ওপরে একটু পানি দিয়ে ঠিক এইভাবে ভাঁজ করে নেব।
চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেল হালকা গরম হয়ে গেলে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেল কিন্তু পুরোপুরি গরম করা যাবে না, তাহলে পিঠার বাইরে খুব দ্রুত ভাজা হয়ে গেলেও ভেতরে কাঁচাই থেকে যাবে। পিঠার এক পাশে হয়ে গেলে উল্টে পাল্টে চারদিকে সমান করে ভেজে নেব। আর যখন পুরোপুরি পিঠা হয়ে যাবে তখন ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই পিঠাগুলো আপনারা অতিথি আপ্যায়নেও ব্যবহার করতে পারেন, আবার বিকালে চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।